তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, আজকে জামাই ষষ্ঠী। এখন ঘড়ির কাঁটায় 9:30 বাজে। তো ব্রেকফাস্ট করব এখন। এই গরমের মধ্যে তেতে পুড়ে ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে এসেছি। ওই সময় আর ভিডিও করে নিয়ে, আমার মোবাইলে চার্জ ছিল না, মোবাইলটা ঘুম থেকে উঠে চার্জে বসিয়ে তারপরে এই সমস্ত কাজকর্ম করলাম। স্নান পুজো এগুলো তো সবই আমার হয়ে গেছে, ব্রেকফাস্টও রেডি। এবার একটু নিশ্চিন্তভাবে খাবো, খেয়ে দিয়ে তারপরে আবার রান্না শুরু হবে। তো চলো তোমাদেরকে আজকে আমার ব্রেকফাস্টটা দেখাচ্ছি। আজকে ব্রেকফাস্টে রয়েছে যে গরম গরম লুচি আর ঘুগনি। ঘুগনিটা নিরামিষভাবেই রান্না করেছি। পেঁয়াজ রসুনের ঘুগনিটা না আমার কাছে সেরকম একটা খেতে ভালো লাগে না, তাছাড়া পেঁয়াজ রসুন কাটার মতো না সময়ও ছিল না। এমনি এইভাবে নিরামিষভাবে ঘুগনি রান্না করে এর মধ্যে একটু ওই ডিম সেদ্ধ দেয়, সেটা ভালো লাগে, কিন্তু পেঁয়াজ রসুন থেকে না কেমন যেন একটা উগ্র গন্ধ পাই। হ্যাঁ, কৃপা ওর খাবারটা নিচ্ছে। আর এই দেখো, পরশুদিন রাতে না পুডিং বানিয়েছিলাম, পুডিং বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরশুদিন তো আমি ব্লগ করিনি, তো সেই জন্য আর তোমাদের সাথে এসব শেয়ারও করা হয়নি। তো আজকে খাবো, দাঁড়াও খেয়ে তারপরে বলছি পুডিংটা কেমন হয়েছে। ম্যাঙ্গো পুডিং বানিয়েছিলাম। পুডিংটা যদি ভালো না হয়, আমার তো পুডিং বানানো সেরকম একটা অভ্যেস নেই। এই কি পাপ জমেনি, দেখ ভালো হয়নি।
যদি না হয়, যদি না দপ করে পড়ে পুরো গলে গেল জলের মতো।
আমার তো মনে হচ্ছে সেরকমই হবে। ওটা জমেছে? এই না, না জমেনি।
না, এটা এর জন্য ডিপে রাখতে লাগে, তুমি আমাকে ডিপে রাখতে দাওনি।
হ্যাঁ না, নর্মালি তো রাখি, ডিপে রাখলে তো বরফ হয়ে যায়। কি হলো, হলো না কেন রে?
দেখি এটা
এমনি চামচটা আনিসনি? ও একটাও জমেনি, জমলো না কেন রে?
জানি না,
আর একটু কি কর্নফ্লাওয়ার দিতে হতো?
মনে হয় এটাও
এটাও হয়নি, যে দেখেছিস কি করছে, টাল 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 করছে,
এটা এইভাবেই ঢেলে যাবে। থাক, বাটিতেই থাক, বাটি দিয়েই খেয়ে নিই।
ভালো হয়নি, থাক।
তাহলে এক কাজ করো, এটা ইয়ে করতে হবে না, এটার মধ্যে একটু দুধ দিয়ে একটুখানি পাতলা করে ম্যাঙ্গো শেক বানিয়ে নাও, একই তো ব্যাপার, না চিনি ফিনি তো দেওয়া।
হ্যাঁ আমি এত কষ্ট করে ক্যারামেল ট্যারামেল দিয়ে করলাম, দেখেছিস
ক্যারামেলটা জমে গেছে এই যে।
ভালো লাগে না। দূর, কেন জমলো না রে? খেতে ভালো তো এমনি তো হবে, ম্যাঙ্গো লস্যি টাইপের হয়েছে তাই না?
এর মধ্যে একটু দুধ দিয়ে দাও, একটু পাতলা করে দাও, শেক বানিয়ে খেয়ে নিচ্ছি। দুধ আছে?
কিন্তু পুডিংটা হলো না কেন? আমার তো মনটা খারাপ হয়ে গেল।
আমি ডিপে রাখতে বলেছিলাম তো।
ডিপে রাখলে বড় হয়ে যাবে।
বড়।
সেই বহু বছর আগে ডিম দিয়ে এমনি নর্মাল যে পুডিংগুলো হয়, হ্যাঁ মাইক্রোওভেন প্রেশার কুকারে করেছিলাম।
হ্যাঁ, আমি খেয়েছিলাম, মাইক্রোওভেনও বানিয়েছিলে। তাই একবার মাইক্রোওভেনও করেছিল, দুবার করেছিল তাহলে।
হ্যাঁ, এইগুলো মনে হয় প্রেশার কুকারে দিতে হয়। কৃপা আমাকে বললো যে মা তুমি এইভাবে নর্মালভাবে করো। আমি সেই প্রেশার কুকার করেছিলাম ডিম দিয়ে, সেটা তো বেশ একদম যেরকম পুডিং হয় জমে থকথকে হয়েছিল, ভাপাতে হয়, এটা তো ভাপানো হয়নি।
কিন্তু না, রেসিপি তো আমি ভাপানো দেখিনি,
এই রেসিপিটা কৃপা আমাকে শিখিয়েছে, কৃপা আমাকে শিখিয়েছিল এই রেসিপিটা।
ইউটিউব দিয়ে দেখেছি।
সে তো ইউটিউব দিয়ে দেখেছিস। আমি এই জন্য বলি যে ইউটিউবে সব রেসিপি দেখ, ই হয় না, ঠিকঠাক মতো হয় না। এবার দেখলে তো
কিন্তু অনেক রেসিপি দেখেছি সব কটাতে একই দেখা যাচ্ছে।
ওই একজনেরটা দেখে আরেকজন করছে।
শেক বানিয়ে নিয়ে যাই, লুচির সাথে খাবো।
কিন্তু আমি আমার জায়ের কাছ থেকে শিখেছিলাম, আমার বড় জায়ের কাছ থেকে পুডিং বানানো, ডিম দিয়ে যেটা করে, তো সেই পুডিংটা আমি করতে পারি, ওটা প্রেশার কুকারে করে। এবার ওটা আমি বহু বছর আগে করেছি, আমার ছেলেমেয়েরা মিষ্টি জিনিস খেতে ভালোবাসে না তো, তো সেই জন্য করা হয় না। ওই পুডিংটা যেরকম হয় একদম একটু থকথকে টাইপের, বেশ সুন্দর, ওইরকমই হয়। কিন্তু এই দেখো ম্যাঙ্গো পুডিংটা কি হলো, এটাও কৃপা আমাকে শিখিয়েছিল, ইউটিউব দেখে শিখেছে যে বললো, ভালো হলো না। প্রেশার কুকারে দিয়ে দেখি ওইভাবে একদিন করবো ওই ডিম দিয়ে পুডিং।
আমাদের বাড়িতে দেখেছি বাইরে না, এখানে জ্বালানো হয়নি।
11:30 বাজে আর আমি আজকে এখানে রান্না করব। এ দেখো চিকেন নিয়ে এসছে, চিকেন ধুয়ে ঠুয়ে নিয়ে এসে এবার এখানে রান্না করব।
পাগল গরমের মধ্যে। হ্যাঁ, তাহলে করবো।
লাকড়ি পাতা এগুলো সব সুইটি আর অর্জুন জোগাড় করেছে, আর এই যে মশলাপাতি এগুলো সব কৃপা আর সুইটি জোগাড় করেছে।
আমি কড়াই
আমি কিছু করিনি, আমি শুধু মাংস ধুয়ে দিয়েছি, ওরা দুজন এগুলো জোগাড় করে নিয়ে এসছে।
শোনো, কড়াইটা তো
কোথায়? ও বা তাহলে নিয়ে আসবো।
ওই পাতাটাই কাজ করে না।
আন্টি বলো কোনটা বাটবো, কি বাটবো?
না বাঁচতে হবে না।
না,
আন্টি তুমি হাত ছাড়াও, হাত ছাড়াও।
অফিস
না তাও ভয় লাগে, আমি ভয় পাই। ওরে উনুনের থেকে কাঠ বড় হয়ে গেছে।
যাক,
গেল গেল লিভে গেল, লেপে আরে ঢুকাই দিচ্ছে। গেল লিভে গেল। আরে এখানটায় যেতে
এই যে ছোট্ট মাটির উনুনটা দেখতে পাচ্ছ, এটা আমাকে গিফট করেছিল সুইটির মা। তোমাদেরকে আমি ব্লগে বলেওছিলাম। তো আমার তো এই মাটির উনুনে রান্না করতে ভালো লাগে, সেই জন্য কয়েকজনকেই বলেছিলাম মাটির উনুন বানিয়ে দিতে। তো সুইটির মা আমাকে এই ছোট্ট এই উনুনটা বানিয়ে দিয়েছিল। কিন্তু দেখো এটাতে নাকি রান্না করা যাবে না, এটার ভেতরে নাকি জায়গা কম। লাকড়ি পাতা এসব জ্বালানোর পরে ছাই হয়ে ওই ভেতরের জায়গাটা তাড়াতাড়ি ভরে যাবে, তখন নাকি আর রান্না করা যাবে না। সুইটির বাবা আমাকে তাই বলল যে এই উনুনে আর রান্না করা যাবে না।
আর কিছু দেও না তো কেউ বাড়বে না।
ওই কাঠ একটা কাটবে, কোন করে দেবেন আসতে দেবেন।
আমি গা মাটিয়ে
আলু ধোয়া।
দেখো মাছি টাছি পড়ে কি অবস্থা।
কাঠটা জ্বলেনি, নিভে গেল,
ওই জ্বলছে জ্বলছে, দাঁড়াও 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 দাঁড়াও,
কাঠ জ্বলেনি।
এই ইয়ে পাতা ধরা কানা।
ওটা লাঠি নিয়ে নেবো।
হ্যাঁ দে ধাক্কা দিয়ে
এ লিভে গেল, লিভে গেল, দাঁড়াও।
হ্যাঁ,
কি লিবে গেল? পাগলা আছিস নাকি?
সব গুঁড়িগুলো এটার মধ্যে পড়ছে।
কাঠে রান্না করে দিয়ে
ওটা তো টেস্ট হবে।
ওটা যত নোংরা হয় তত টেস্টি।
এই পেঁপে গাছটা ঘুরে বেড়াইছে, দেখা যাক কি হয়।
ওই ছোট উনুনটাতে রান্না করা যাবে না, তাহলে নাকি ওই পাতা পোতায় ভরে যাবে, তারপর আর রান্না করা যাবে না, আর লাকড়ি দেওয়া যাবে না। সেই জন্য উদয়দা আবার এই যে আমাকে চারতলা বিল্ডিংয়ের উনুন বানিয়ে দিয়েছে, চারতলা অবধি ইট দিয়েছে, চারটে চারটে করে। আর এই ওই উনুনটা তো অনেকদিন আগে সুইটির মা আমাকে বানিয়ে দিয়েছিল, কিন্তু সে আর রান্নাই করা হচ্ছে না, ওরা তো বাড়িতে থাকে না, তারপর আবার আমার নিরামিষ থাকে, তারপর আবার আমরা বাড়িতে থাকি না, এসব মিলিয়ে আর হচ্ছে না। তো আজকে বললাম যে আজকে করতেই হবে, গরম থাকলেও আজকেই করব। সুইটি স্কুলে চলে যাচ্ছিলো, ওকে রেখে দিয়েছে, ও না থাকলে তো হবে না। এই পাতা পোতা কি করে দিতে হয় না দিতে হয় আমি তো ভালো জানি না, ওকে নিয়ে করি। আর কৃপা, অর্জুন আর সুইটি এই তিনজনই তো আনন্দ করে। অর্জুন বলে রেখেছে, মা যখন তুমি লাকড়ির উনুন জ্বালাবে আমাকে ডাক দেবে।
এই অর্জুনকে তো ডাকা নেই।
গরমে ঘেমে নিয়ে এখন চলে গেছে এসি রুমে, এখন আর এখানে থাকতে পারছে না, এত গরম। এরপর তো বর্ষা শুরু হবে, তখন তো আরও আগে হবে না। মেনলি হয় না এই ছেলে মেয়েগুলোর জন্য, ওরা স্কুলে যায়, পড়তে যায়, এইসব জন্যই হয় না। এ দেখো এখন অবধি তেলটা গরম হয়নি, কড়াইও গরম হয়নি, তেলও
একটা করে নারকেল পাতা দে,
দিচ্ছি তো নারকলের পাতাই দিচ্ছি, দাঁড়াও একে একে করে
গরম হয়নি, অনেক পাতা ছাতা দেওয়া হয়েছে, তাও কিছু হচ্ছে না।
তেলে ধোয়া উঠেছে, তেলে ধোয়া উঠেছে।
দিলে হালকা হালকা উঠছে।
এই কাঠটা নাড়া দিবি, এই কাঠটাই আছে জ্বলতেছে শুধু। আর একটা কাঠ, ওই কাঠ আর একটা দে।
এই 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 জল ছিটে উঠছে,
এখন কাঠ বেশি দিলে কোনো অসুবিধা নেই, উনুন বড় আছে।
কি জানি এটা পড়েছে মা।
কি পড়েছে রে? ওই যে পাতা পোড়ার ওই ছাইগুলো পড়ে শুধু।
আন্টি আমাকে একটু সানগ্লাস দাও না,
কোথায় রাখলাম সান?
দেখো
তোমার সানগ্লাস কিসে লাগে?
নে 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 নে।
চোখে লাগবে। হুম হুম হুম
হ্যাঁ দাঁড়,
কৃপা আর সুইটি আলুর মধ্যে নুন হলুদ মাখাচ্ছে।
ছেড়ে দিলাম আন্টি।
এই ভিডিও করতে গেলে আমার এই রান্নার দিকে মন থাকে না। আর এদিকে উদয়দা পাতা দিচ্ছে। দেখো আমরা 1 2 3 4 5, না চারজন মিলে রান্না করছি, অর্জুন এখনো আসেনি।
তোর আর আইছে। আস্তে আস্তে আমাকে গায়ে লাগবে কিন্তু।
ওরে আমার পায়ে থেকে ছিটবে, তোর গায়ে লাগবে।
নাচতে আগে হোক, আগে হোক, এখন নাচতে হবে।
আরে এত নাড়াস না, দাঁড়া।
আন্টি রান্নার লোক এই যে
এই দে তুই আমার ওই লাকড়ি পাতাগুলো দে।
লাকড়ি
ও মা,
গাটা ভালো ভালো আছে তো।
কার দাও বা
লোকের বাবা লাভ আছে। হ্যাঁ, নাড়া দেবার আলু।
আন্টি দাও।
তুই উল্টায় পড়বি।
ও বেশি মারক করে না।
সুইটি আজকে সে রান্না করার আগে থেকে বলে যাচ্ছে যে আন্টি তুমি যখন রান্না করবে সেই সময় চোখে চশমা পরে নেবে, ধোয়াতে চোখ জ্বালা করে, ওই জন্য তুমি আর আমি দুজনে দুটো চশমা পরে নেব। দুটো চশমা ঘর থেকে নিয়ে এসছে। তো চশমা পরলে চোখে ধোয়াটা কম লাগে ঠিকই, কিন্তু রান্না বান্না তো কিছুই ভালো করে চোখে দেখতে পাই না, মশলাপাতি কী দিলাম না দিলাম সেসব তো কিছুই ভালো করে বুঝতে পারি না সানগ্লাস পরে থাকলে। চিকেন কষিয়ে এর মধ্যে জল দিলাম, আর এতক্ষণ যা অবস্থা হয়েছে, এদিক দিয়ে আগুন উঠছে দাউ দাউ করে, সুইটির চোখের মধ্যে কাঁচা লঙ্কা চলে গেছে, সুইটি চিৎকার বাৎকার। আমি ওখানটা দিয়ে তো চলেই এসেছি, ওখানে আমি বসতেই পারছি না, এত তাপ, আগুন সব ওদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, হাত দিয়ে আমি নাড়তেই পারছি না।
আবার আমার চোখে লাগছে, তাড়াতাড়ি এসো।
হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। 1 ঘন্টা ধরে মাংস রান্না হয়েছে, 12টায় বসিয়েছি, 1টায় হয়েছে। আর কাঁচা লঙ্কা দিয়ে করা হয়েছে তো, ওই জন্য মাংসটা দেখতে একটু সাদা সাদা, সব সুন্দর হয়েছে। এবার আমি একটু পটল ভাজা করবো এটার মধ্যে। আমার যে কি অবস্থা,
আন্টির নাকের মধ্যে কালো ইয়ে।
দে দে।
হুম।
ঘরে একটু ডাল সেদ্ধ বসিয়েছি, ডালে ফোড়ন দেবো, সেদ্ধ হওয়ার পরে তারপরে ফোড়ন দেবো। শুধু মাংস হয়েছে, মাংস আর ভাত হয়েছে শুধু, আমার বর এসছে খেতে। আরে শুধু মাংস ভাত হয়েছে, এখন একটু পটল ভাজবো, ডাল করব। তো ওই কি বলছিলাম, ও পটল ভাজাটা ভাবছিলাম এখানেই করব বাইরে, কিন্তু ওই ফ্রাই প্যানটা না ছোট, সেই জন্য আর এখানে করতে পারলাম না, আবার সব কিছু ঘরে নিয়ে গেছে। তো পটল ভাজতে তো বেশিক্ষণ সময় লাগবে না। এবার ডালটা সেদ্ধ হওয়ার পর ডালে একটু ফোড়ন দিতে হবে, সেটাই একটু ঝামেলা, ডালটা হতে সময় লাগবে। আমি তো ভাবছিলাম যে আজকে শুধু মাংস ভাত রান্না করবো, তো পরে আমি আবার উদয় তাকে খেতে বললাম। তো এই যে আমার সাঙ্গপাঙ্গরা সব খেতে বসেছে, আর এই কলা পাতায় খাবে।
ছাগল পাঙ্গু কোথায় গেল? আমরা ছাগল না,
এই যে কলা পাতা, কলা পাতা নিয়ে আসা হয়েছে।
আমরা আত্মায়মান মানুষ।
চুপ কর,
আমাকে তাড়াতাড়ি চিকেন ভাত,
পিকনিকে কলা পাতায় যদি না খাওয়া হয়, কাঠের চুলায় যদি না রান্না করা হয়, তাহলে পিকনিক মনে হয়?
তাই সেটাকে পিকনিক বলাই যায় না, মানে পিকনিক সেটাকে বলা যায় না।
দে দে,
এটা হচ্ছে আসল।
দাঁড়া,
মা তুমি এটা একটুখানি ভুল প্লেসমেন্ট করে দিয়েছে বিল্ডিংটা, তুমি সরিয়ে নাও।
তোদেরকে পটল ভাজা দেবো না, পটল ভাজা একটু কম আছে। পটল ভাজা কৃপার বাবা খাবে আর সুইটির বাবা খাবে।
বাহ,
কি ভাত কি হয়েছে, নিচে পড়েছে নাকি?
আমি এইখান দিয়ে উপরে সবই ওটা থেকে খেয়ে দিয়েছি।
ডাল দেবো।
মোছা আছে আরো। হ্যাঁ যদি তুই ওরকম করে ভেঙে না, যদি তুই এইটুকু ভাতের জন্য অনেক কষ্ট।
ভাত দেবো তোকে? ভাত দেবো?
দাও, ঝোলটা একটু দাও। আচ্ছা।
সুইটি তুই খা, তারপর দিচ্ছি নাকি কি না।
হুম হুম হুম।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে তো আমার ভাত খেতে একটু দেরি হয়ে গেছে। দুপুরের ভাত আমি 4টের সময় খেয়েছি। উদয়দা দেরি করে এসছে তো ওই জন্য আমার একটু দেরি হয়ে গেছে, ওনার জন্য ওয়েট করছিলাম। বাচ্চারা খাওয়া দাওয়ার পরে দেখলাম যে ভাত একটু কম আছে হাঁড়িতে, তারপরে আমি আবার <clears throat> ভাত বসালাম। যে আন্দাজে চাল নিয়েছিলাম আজকে তার থেকে একটু বেশি চাল লেগেছে। তা যাই হোক, তারপরে তো উদয়দা আসলো, ওনাকে খেতে দিলাম। উদয়দার খাওয়া যখন প্রায় হয়ে এসছে তখন আমার বর আসলো। তো আমার বর আসার পরে ওকেও খেতে দিলাম। আমার বর তো সেই 1টার সময় এসেছিলো, সে সময় আমার রান্না হয়নি, ওই যে বললাম ডাল পটল ভাজা এগুলো হয়নি। তারপর তো ও চলে গেল আবার। তারপর ওই ওই মনে হয় 3টে 3:30টার সময় আসলো, যাই হোক সে সময় ওকে খেতে দিলাম। তো ওদের দুজনকে খাইয়ে দাইয়ে তারপরে আমি উঠোন পরিষ্কার করে স্নান করে ভাত খেতে বসলাম। আজকে না একটু কষ্ট হয়েছে, আনন্দ হয়েছে ঠিকই, কিন্তু একটু কষ্ট হয়েছে। কষ্ট বলতে ওই লাকড়ির উনুনে রান্না তো, গরমের মধ্যে কষ্ট হচ্ছিল। এই হাতে না খুব তাপ লাগছিল, ডান হাতে ওই আগুনটা না শুধু বাইরের দিকে চলে আসে। এরকম কেন হলো বুঝতে পারলাম না। এর আগের বার যখন আমি রান্না করেছিলাম সেই সময় কিন্তু এরকম হয়নি, আগুনটা না পুরো দেখি বাইরের দিকে চলে আসে, হাতে খুব তাপ লাগে। আর আমার তো কি অবস্থা, ওইভাবে গরমের মধ্যে তেতে পুড়ে রান্না করছি, বুঝতেই পারছো কি গরম পড়েছে। তো তার মধ্যে ওই আগুনের তাপে এত অসহ্য লাগছিল। সুইটি আমাকে শুধু বলছে আন্টি তোমার কষ্ট হচ্ছে, আন্টি তোমার কষ্ট হচ্ছে। ও তো আমাকে খুব ভালোবাসে, ও শুধু সমানে বলেই যাচ্ছে তোমার কি কষ্ট হচ্ছে, তুমি গরমের মধ্যে এসব কেন করছো। ওই যে বললাম না যে করাই হয় না, তো ভাবলাম আমরা তো আর ষষ্ঠীতে কোথাও যাচ্ছি না, তো বাচ্চাদের নিয়ে একটু পিকনিকের মতো করি। আমার তো লাকড়ির উনুনে রান্না করতে খুব ভালো লাগে, গরম তো তাই আজকে একটু কষ্ট হচ্ছিল। কষ্ট হলেও আমি জানো তো রান্না করে মজা পেয়েছি, আমার বেশ আনন্দ লাগে ওই বাইরে লাকড়ির উনুনে রান্না বান্না করে বেশ আমি মজা পাই। তো মাটির হাঁড়ি তো এনেছিলাম, ভাবছিলাম মাটির হাঁড়িতে আমি এই চিকেন রান্না করব লাকড়ির উনুনে, কিন্তু হাঁড়িটা না ছোট হয়ে গেছে। যেটুকু চিকেন আমার বর নিয়ে এসছে তো সেটুকু চিকেন ওই হাঁড়িতে ধরবে না, আমি তাহলে ওই নাড়াচাড়া করতে পারবো না।
ওই জন্য ওই কালো কড়াইটাতেই রান্না করলাম। একদিকে গরম, একদিকে হাতে জ্বালা করছে, অন্যদিকে কি পরিমাণে যে ধোয়া, চোখ কি জ্বালা করছে, মানে চোখের জল নাকের জল এক করে তারপরে আমি রান্না করেছি। এর আগে যখন ওই শীতের সময় খিচুড়ি রান্না করেছিলাম সেই সময় এতটা কষ্ট হয়নি, তখন তো ঠান্ডার দিন ছিল, সেই সময় অতটা কষ্ট হয়নি। আর সেই সময় আগুনটা না ওরকম বাইরের দিকে না ছড়িয়ে যায়নি, হাতে তাপও লাগেনি। আর শীতের সময় একটু তাপ লাগলেও অতটা বোঝা যায় না, তাই না? যাই হোক, এইভাবেই আমাদের জামাই ষষ্ঠীর দিনটা কাটলো। আমরা বেশ বাচ্চাদের নিয়ে আনন্দ করলাম, পিকনিকের মতো করলাম। আমি তো বেশ খুশি। আর কলা পাতায় ভাত খেতে খুব ভালোবাসে ওরা, জানো তো। কৃপা অর্জুন দেখে কলা পাতায় ভাত খেতে খুব পছন্দ করে। কলা পাতা তো এখনও রয়েছে, তো কৃপা অর্জুন দুজনেই বলে যে রাতের বেলা তো ওই কলা পাতাতেই ভাত দেবে। তাই এই তো, যাই হোক, একটু অন্যরকমভাবে আজকের দিনটা কাটালাম। সবাই তো সিনেমা দেখতে যাবে, তারপর পার্কে যাবে, শপিংয়ে যাবে, রেস্টুরেন্টে খেতে যাবে, আর আমি দেখো বোকার মতো বাচ্চাদের নিয়ে আগুনে পুড়ে পুড়ে এই মাংস ভাত রান্না করলাম গরমের মধ্যে। জীবন থেকে এরকমই ছোট ছোট আনন্দগুলোকে খুঁজে নিতে হয়। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ এইটুকুই। তাহলে টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।